খেয়াল করেছেন কি, ব্যক্তি যেই হোক না কেন, নারী হোক, পুরুষ হোক, ছেলে হোক, মেয়ে হোক, মানে সব পর্যায়ের মানুষ মাত্রই অর্থের অভাবটা না চোখে পড়ার মতো। কেউ সেটা প্রকাশ্যে বলে, কেউ সেটা অপ্রকাশ্যে বলার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে। কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম, মানুষের যা দরকার বা যত প্রয়োজন সেই অনুযায়ী মানুষের কাছে অর্থ নাই। সিংহভাগ বলতে শতভাগের মধ্যে একই অবস্থা। যে মানুষটা প্রকৃত অর্থে ধনী, যে মানুষটা বড়লোক, যে গরিব, যে শ্রেণীর কথা বলি না কেন, প্রত্যেকের মাঝে অর্থের অভাবটা চোখে পড়ার মতো। মানে তাদের একটা সাধারণ সমস্যা হচ্ছে যত প্রয়োজন তার থেকে কম আছে, আর সময়ের সাথে সাথে প্রয়োজন বাড়ে বলে, চাহিদা বাড়ে বলে এই প্রয়োজনের সমান সমান অর্থ থাকাটা সহজ হয় না, সম্ভব হয় না। সিংহভাগ ক্ষেত্রে দেখবেন এই অবস্থা। বলতে গেলে সিংহভাগ কেন, বলতে গেলে প্রায় শতভাগে এই সাধারণ সমস্যাটা আছে। যা আছে তার থেকে আসলে প্রয়োজন বেশি, চাহিদা বেশি, যার কারণে অর্থের অভাবটা, অর্থের প্রতি টানটা প্রত্যেকটা মানুষের মধ্যে বিশেষভাবে লক্ষণীয়। আর এই টান হওয়ার বড় কারণ হচ্ছে অর্থের প্রয়োজন পূরণের বিশেষ ক্ষমতা আছে। যে যা চায় তা পাওয়ার জন্য সর্বজন স্বীকৃত একটা সহজ সাধারণ মাধ্যম হচ্ছে অর্থ। এই জন্যে অর্থের প্রতি টানটা বিশেষভাবে লক্ষণীয়। কিন্তু যদি বলি, এই অভাব কি কখনো শেষ হবে? এই চাহিদাটা কি কখনো শেষ হবে? উত্তর হচ্ছে না। কেননা আপনি একটু পিছনে ফিরে তাকান, আপনার এখন যা আছে তা গত 5, 7, 10 বছর আগে ছিল না, আজকে এসেছে। এখন আপনার লক্ষ্য হচ্ছে আরও 5-7 বছর আগে যাওয়া। সেখানে যখন আপনি যাবেন তখন দেখবেন আপনার যা চাহিদা সেই তুলনায় আপনার কাছে নাই। আসলে জীবনে এটা একটা চলমান প্রক্রিয়া, কিন্তু এর মাঝেও যতটুকু থাকা যায়, যতটুকু না হলেই নয়, ততটুকু করা ভালো নয় কি? কিন্তু এর মাঝেও অর্থের প্রতি ছোটাছুটি বন্ধ করাটাই ভালো। মানে বিষয়টা এরকম, শুধু অর্থের জন্য যদি কাজ করেন, কাজ করতে থাকেন, তবে জীবনে আসলে অর্থের অভাবটা কখনো শেষ করতে পারবেন না। কিন্তু জীবনটা যদি এরকম হয় যে আমার প্রয়োজন আছে, পূরণের চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি, এর মধ্যে থেকে যতটুকু পাওয়া যায়, জীবনটাকে উপভোগ করা যায়, এগিয়ে যাওয়া যায়, সেটা আসলে জীবনের জন্য ভালো। কিন্তু যে বা যারা শুধু অর্থের পেছনেই ছোটে, জীবনকে উপভোগ করতে ভুলে যায়, যেখানে আছে তার আশেপাশে খেয়াল রাখতে ভুলে যায়, সৌন্দর্য বলেন, জীবনকে উপভোগ করে বলেন, জীবনকে উপভোগ করা বলেন, গুরুত্ব দেওয়া বলেন, এগুলো ভুলে যায় কিংবা এগুলোর গুরুত্বকে অস্বীকার করে, দিন শেষে তারা আসলে না অর্থ পায় আর না জীবনকে উপভোগ করতে পারে। সেই জন্য অর্থ যেমন প্রয়োজন, প্রয়োজন পূরণের তাগিদে ঠিক তেমনি অর্থ পূরণ করতে গিয়ে আশেপাশে যা কিছু হচ্ছে সেখান থেকে শিখতে হবে, জানতে হবে, জীবনকে উপভোগ করতে হবে। যদি সেটা না পারি তবে জীবনটা হয়ে উঠবে একটু অন্যরকম, হাসি নাই, আনন্দ নাই, কেমন জানি। আপনি নিশ্চয়ই সজ্ঞানে এরকম জীবন চান না।